কামিক্কা তুমি বড় বীর, তোমার কামড়ে অমুক হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শাহাদুল উস্তাদ, আপনারা দেখছেন Ruhani Tabij ইউটিউব চ্যানেল। সকল ভাই বোনদের স্বাগতম জানাই। আবার আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি সকলে ভালো সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো দীর্ঘদিন এই চ্যানেলে অনেক ওনা রুহানি জগতের ভিডিও ছাড়া হচ্ছে, বশীকরণ, বানবিদ্যা, আপনারা কন্টিনিউ দেখবেন, এই হওয়া কন্টিনিউ একটা করে ভিডিও ছাড়া হবে। আজকে যে টপিকটা, আজকে যে প্ল্যানটা আপনাদের সামনে, যে রুহানি জগতের যে জগতের বলা হয় রুহের জগতের ভিডিওটা, রুহানি সম্পর্কে কথা বলবো। আর যারা যারা বলি চ্যানেলটা নতুন এসে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দাও। তো আজকে যে আমলটা, যে মন্ত্রটা আপনাদের শিখিয়ে দেবো, যে কার্যকারিতা আপনাদের কাছে পেশ করব, যে কোনো মানুষের দেখবেন পেটের মধ্যে লার উঠে, যন্ত্রণা করে পেটের মধ্যে, ওই লারটাকে বসানোর জন্যে, ওই যন্ত্রণাটাকে কমানোর জন্যে আজ আপনাদের সামনে এমন একটা সিদ্ধ মন্ত্র শিখিয়ে দেবো, ইসলামিক এমন একটা ইসলামিক শরীয়ত মন্ত্র শিখিয়ে দেবো, যেটা আপনি এক থেকে সাতবার পড়ার সাথে সাথে আপনি কারেন্টের মতন ফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যেটা আমি করে থাকি। তো এই মন্ত্রটা আপনাদের আমি বলে দেবো ভিডিওর মাঝে, আপনারা কন্টিনিউ ভিডিও দেখবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট শেয়ার করবেন, মতামত জানাবেন। তো এই সমস্ত সমস্যাটা প্রায় মানুষের হয়ে থাকে, পেট যন্ত্রণা করে, টিকতে পারেন না, এটা অজান্তে হয়ে যায়। লার উঠে, লার উঠলে আর অনেক রকম সিস্টেম অনেকজনা করে, কিন্তু আমি মন্ত্র দ্বারা করি। কিন্তু অনেকজনা দেখবেন গ্লাস দিয়ে আগুনের সাথে করে, পেটটা ফুলে যায়, এটা গ্লাসটা চুম্বক দিয়ে ধরে, ওটা একটা লার বসানোর জন্য সিস্টেম আছে, ওই একটা আছে। আর আমি যেটা বলে দেবো এটা হলো সিদ্ধ মন্ত্র, যেটা আপনি পড়বেন তার নামটা অবশ্যই করতে হবে, তার নাম দিয়ে মন্ত্রটা হবে, আপনি একে বলে দেবো। আর এটা অজান্তেই হয়, এটা কোনো মানুষের কোনো লাগালাগি মারামারিতে হয় না। এটা হাঁটতে গিয়ে দেখবেন হঠাৎ করে বাড়ি এসেছেন, বাড়িতে দেখবেন যন্ত্রণা শুরু হয়ে যায়। আর ওই লারের কাছে যে জিনিসটা মানে লারটা উঠে লারটা সরে যায়, ওই জায়গাটা মানে টিপটাপ টিপটাপ করে মানে ওপর পেনে উঠতে থাকে, নিচে পানি করতে, মানে এরকম সমস্যা দেয়। তো এই সমস্যাটাকে আপনি যে মনে পার্মানেন্ট দূর করব, তার জন্য আপনাকে একটা জিনিস করতে হবে। আর আপনি যদি বলেন জিনিসটা আমি আমার উঠুক আমি বসাবো, অনেকজন দেখবেন তেল দিয়ে টানে, কিন্তু তেল দিয়ে টানতে হবে অবশ্যই, কিন্তু এই মন্ত্রটা আপনাকে পড়তে হবে। তো এমন একটা মন্ত্র আপনাদের সামনে শিখিয়ে দেবো, আপনারা মন দিয়ে কথাগুলো শুনবেন। আমি দুই তিনবার রিপিট করব, আপনারা মন দিয়ে শিখে নেবেন। এই চ্যানেলে সরাসরি বিদ্যা শেখানো হয়, উস্তাদি প্রাপ্ত বিদ্যা যেটা বলে, উস্তাদের মুখ থেকে নেওয়া বিদ্যা, এইসব ছেলে খেলামো বিদ্যা নয়। তো আমার মুখ থেকে শুনুন বিদ্যাটা, আপনারা শুনুন, ভালো করে শুনবেন। ফার্স্টে কী করবেন, সংবাদদাতা আপনাকে লার উঠেছে, আপনাকে ফোন করেছে জয়পুরে আছে, আপনাকে ফোন করেছে দিল্লিতে আছে, কী করবেন? তার নামটা বলবেন। কি বলবেন ফার্স্টে? আপনার বাড়ি থাকলে আরও ভালো, তাকে বলবেন ফার্স্টে একটু তেল পানি নিই, জায়গাটা টাইমতে একটা আঙুল এইভাবে বসাইতে, এই আঙুলটা লাই, এই যে লাইয়ের মাসে তাকে বসাইতে, একবার এই সাইডে, মানে এই সাইডে টানুন, এই সাইডে টানুন। ফার্স্টে কী বলবেন? বিসমিল্লাহির রহমানির রহিম, কামরূপ কামাখ্যা তুমি বড় বীর, তোমার কামড়ে অমুক হয়েছে অস্থির, কার দোহাই বাবা হজরত আলী দোহাই, শিগগিরই ছাড় শিগগিরই ছাড় শিগগিরই ছাড়। ওই যে অমুক করলাম ওই জায়গাটা, তার নাম বলবেন এবং টাইটেল সহ, সে শেখ হলি শেখ, মন্ডল হলি মন। কি বলবেন? বিসমিল্লাহির রহমানির রহিম, কামরূপ কামাখ্যা তুমি বড় বীর, তোমার কামড়ে অমুক হয়েছে অস্থির, কার দোহাই বাবা হজরত আলী দোহাই, শিগগিরই ছাড় শিগগিরই ছাড় শিগগিরই ছাড়। আবার শুনুন, কামরূপ কামাখ্যা তুমি বড় বীর, তোমার কামড়ে অমুক হয়েছে অস্থির, কার দোহাই বাবা হজরত আলী দোহাই, শিগগিরই ছাড় শিগগিরই ছাড় শিগগিরই ছাড়। এটা সাতবার পরি সাতটা ফুঁ দিয়ে ওই জায়গাটা এই এই পাশে তিনবার এবার টানুন, আর এই পাশে প্যাটের এই সাইডে বাম সাইডে একবার ডান সাইডে তিনবার করে টেনে একবার শেষের দিকে ছ তিনবার তিনবার ছবার, আর শেষে এই লাইটা চিপি ধরে পুরো একবার টেনে বসিয়ে দেন, বাস এইটুকুই। তারপর দেখুন দু মিনিট পর ইনশাল্লাহ আপনার লাটটা বসে যাবে। কত পাওয়ারফুল দেখুন। আজ এইটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।